আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আরেকটা video নিয়ে হাজির হলাম। আজকের টপিক হচ্ছে সৌদি আরবে যারা নিজে গাড়ি কিনে ভাড়া মারতেছেন বা অনেকে চাচ্ছেন যে মাদ্রাসার টিপগুলো মারবেন, মাদ্রাসার ভাড়াগুলো কিভাবে মারবেন, ভাড়াগুলো কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে ধরবেন, সিস্টেম কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ফুল দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনারা অনেক তথ্য পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, সৌদি আরবে আমরা যারা মাদ্রাসার ভাড়াগুলা মারি বা মাদ্রাসার টিপগুলা ধরি, এটাতে কি কি সুযোগ সুবিধা আপনাদেরকে সর্বপ্রথম কথাটা বলি। মাদ্রাসার টিপগুলাতে পয়সা কিন্তু সীমিত, বেশি বেশি না। মাদ্রাসার টিপ আপনি যেখানে ধরেন না কেন, যে এলাকাতে ধরেন না কেন, সব জায়গায় একই, ঠিক আছে? তো একই সিস্টেম। এই এলাকাতে আমরা ভাড়া মারি মাদ্রাসার টিপগুলো কেমন, যখন মাসিক অর্থাৎ এক মাসে আপনি চুক্তিতে যখন যাবেন তখন পয়সাটা একেবারে কম। আর যখন খুচরা, খুচরা কি আপনাকে তার ড্রাইভার আসে নাই, আপনাকে ফোন দিল যে নাজিম আমার বাচ্চাদেরকে মাদ্রাসা দিয়ে আসতে পারবা, তখন হিসাব হবে কাছে হইলে 10 রিয়াল, দূর হইলে 15 রিয়াল, আর একটু দূর হইলে 20 রিয়াল, এই সিস্টেম, ঠিক আছে? তবে একজন উঠুক বা দুইজন উঠুক সেম ভাড়া, ঠিক আছে? তখন তো এখন কথা হচ্ছে, আমি আগে কিন্তু এই সিস্টেম ভাড়া মারতাম যে হয়তোবা কারো ড্রাইভার আসে নাই, হয়তোবা কারো বাবা নাই বা গার্জিয়ান নাই বাসায়, তা আমাকে ফোন করে যে নাজিম একটু দিয়ে আসো। আমি আগে এই সিস্টেম ভাড়াগুলো মারতাম। তো যাই হোক, আগে এই সিস্টেম ভাড়া মারতাম কেন, আমার কিন্তু আগে ভাড়া ছিল মিশরি ভাড়া বেশি ছিল। আমি আগে সাইডে মাসরিদেরকে সাইডে নামাই দিয়ে আসতাম, নিয়ে আসতাম। এখন কিন্তু মাসরিদের কাজ কম, মাসরিগো কাজও কম, দ্বিতীয়ত মাসরিরা সবাই দেশে চলে গেছে ছুটিতে। তো ওই হিসাবে এখন আমি কি করছি, আমি দুইটা মাদ্রাসা টিপ ধরছি। এই যে মুহূর্তে আমার সাথে আছে ইউসুফ ও রোকেয়া। শুফ ইউসুফ, হাতি সালাম, গুল সালাম আলাইকুম, কুল্লু জামা তাইয়্যিব।
إيش؟ السلام عليكم. انت طيب.
হাইয়া রোকেয়া কাল্লাম, হাইয়া আহলান সাহলান, গুল সালাম আলাইকুম।
أهلا. السلام عليكم.
তো দর্শক দেখছেন, এই যে আমার সাথে আছে, ওদেরকে আমি প্রতিদিন সকালবেলা নিয়ে যাই, সপ্তাহে 5 দিন, অর্থাৎ মাসে 22 দিন। তো যারা মাদ্রাসার টিপগুলো মারতেছেন আমার মতন, মাদ্রাসার টিপগুলো কীভাবে ধরবেন এবং কত কিলোমিটারের মধ্যে কত টাকা, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব।
দুইটা মাদ্রাসার টিপের মধ্যে একটা হচ্ছে মিশরি, অর্থাৎ মিশরি এক ডাক্তারের বাচ্চা দুজন আমি আনা নেওয়া করি। তো ও দুইজন বাচ্চা আমি দৈনিক সকালে নিয়ে দিয়ে আসি 7টার সময়, আবার 11:45টার সময় যাই বা 12টা 10 মিনিট আগে বাইরে যাই নিয়ে আসি, 12টার দিকে নিয়ে আসি। তো পরে আইনা নামাই দিই। এরপরে আরেকটা আছে আমি কলেজ ছাত্রী, অর্থাৎ সেটা হচ্ছে সৌদি মেয়ে, এক মেয়েকে আমি কলেজে নিয়ে যাই। তো কলেজে সকালবেলা ওকে 8টার সময় দিয়ে আসি, আবার আপনার জাস্ট 12:30টার দিকে ও আমাকে কল দেয়, 12:30 20-এ বা 12টা 15-তে এরকম কল দেয়, তাকে আবার যাইয়ে নিয়ে আসি। তা আমি তাহলে দুই গ্রুপ, অর্থাৎ সকালে এক বাচ্চা দুজন এক টাইম, আবার এরপরে একটা কলেজের মেয়ে। তো দুইটা টিপে আমি কত পাই তাহলে দুই টিপ ধরতে হবে এখানে। আপনি সকালে নিয়ে গেলেন, আবার দুপুর আনলেন, আবার সকালে নিয়ে গেলেন, আবার দুপুর আনলেন, তাহলে দুই টিপ হিসেবে। তো দুই টিপে আমি পাইতেছি বন্ধুরা 60 রিয়াল, অর্থাৎ সকালে নিয়ে দিয়ে আসি আমি 15 রিয়াল, আবার দুপুরবেলা নিয়ে আসি 15 রিয়াল, 30 রিয়াল। আর একটা সেম কোয়ালিটি, সেম আরেকটা মেয়ে, কলেজের মেয়ে ধরছি আমি, ওইটাও 15 রিয়াল নিয়ে দিয়ে আসা, আবার 15 রিয়াল নিয়ে আসা। তবে কলেজে যেটা ও আমাকে দৈনিক একটা দৈনিক দিয়ে দেয়, আর মাদ্রাসার যে বাচ্চাদের ওরা সাপ্তাহিক, সাপ্তাহিক মানে অর্থাৎ প্রত্যেক বৃহস্পতিবার ওর বাবা আমাকে টাকা দিয়ে দেয়, ঠিক আছে। ওরা বলছিল মাসিক নিবে নাকি সাপ্তাহিক, আমি বললাম সাপ্তাহিক দাও, তো আমি সাপ্তাহিক হিসেবে ধরছি। তো যারা আমার মতন মাদ্রাসার টিপ মারতে চান বা মাদ্রাসাতে ভাড়া আনা নেওয়া করতে চান, মাদ্রাসার টিপগুলো কীভাবে ধরবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আপনারা যারা গাড়ি কিনছেন, আর অনেকে আছে গাড়ি না কিনে জিজ্ঞাসা করতেছেন, আগে গাড়ি কিনে লাগবে, গাড়ি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার কাছে কল আসবে না, কেউ জিজ্ঞাসাও করবে না। যখন আপনি যেদিন থেকে গাড়ি কিনবেন সেদিন থেকে আপনার কাছে পাবলিকে জিজ্ঞাসা করবে যে ভাই, যে সাদিক তুমি কি যে মাদ্রাসা টিপ নেওনি, মাসিক হিসেবে ভাড়া যাওনি বা কেমনে কি, এগুলো আপনাকে জিজ্ঞাসা করবে। তার আগে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। কথাটা বুঝছেন? তো আমি যে কথাটা বললাম আপনারা আশা করি এই কথাগুলো অবশ্যই শুনবেন। যাদের গাড়ি আছে তাদের ক্ষেত্রে বলি, তারা কিন্তু ভাড়াগুলো কিভাবে, যারা ভাড়া পাচ্ছেন না ভাড়াগুলো পাবেন কিভাবে? ভাড়াগুলো পাওয়ার সিস্টেমটা হচ্ছে Saudi Arabে আপনি বিভিন্ন জায়গায় এখন প্রত্যেকটা দোকানপাটে মহিলা, সৌদি মহিলা কাজ করে। পুরুষের হাতে কার্ড দিবেন না, সৌদি মহিলারা ভালো। মহিলাদের হাতে আপনি কার্ড দিবেন, আপনি ভাড়া পাবেন। মহিলারা আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে। কার্ড বলতে ভিজিটিং কার্ড বানিয়ে নেবেন, ভিজিটিং কার্ড বানিয়ে আপনি নাম্বারটা আপনি সবার কাছে পৌঁছে দিবেন এবং বলবেন দেওয়ার সময় যে আমি মাদ্রাসা টিপ মারি, মাদ্রাসা কেউ যদি আসা যাওয়া করে কারো লাগে, এই ধরনের কথা বলে রাখবেন, তাহলে আপনাকে অবশ্যই মাদ্রাসা টিপের জন্য ফোন দিবে। তো আমি ভাড়াগুলো আমি এইভাবে ধরি। তো আলহামদুলিল্লাহ আমরা আমি আগে কিন্তু মাদ্রাসার টিপ কম মারতাম, কারণ আমার সাইডে বিভিন্ন সাইডে মাদ্রাসা মাসরি করে আমি নিয়ে যেতাম। ওগুলো হচ্ছে আপনার মাসরিদেরকে নিয়ে গেলে এটি হচ্ছে ক্যাশ টাকা, আমি এই জন্য মাস্ত্রি করে নিয়ে যেতাম। এখন মাস্ত্রি কাজ কাম কম, এই জন্য আমি মাদ্রাসার দিকে ঝুঁকে গেছি, ঠিক আছে। তো এছাড়া আর ছুটা কি, আমরা আর কি কি ভাড়া মারি, আমরা ভাড়া মারি আরও দেখা যাচ্ছে কেউ মাদ্রাসা যায়, কেউ হসপিটাল যায়, কেউ কফি খাইতে যায়, কেউ মার্কেটে আসে, কেউ আত্মীয় স্বজনের বাসায় যায়, কেউ একটা অফিসে যাইতেছে, কেউ একটা কোনো কাজে ক্ষেত্রে যাইতেছে, যাওয়া যেতে যাইতেছে, মরুরে যাইতেছে, আনতেছি নিতেছি, এই সিস্টেম। হ্যাঁ, সারাদিন টুকটাক এগুলা করি। তবে আমরা লং ড্রাইভ, আমি আমার কথা বলতেছি, আমি লং ড্রাইভে আমি কম যাই, যেমন 300 কিলোমিটার 400 কিলোমিটার দূরে আমি ওই ধরনের ভাড়া মারি না। আমাদের ভাড়াগুলো সবসময় এই ছোটোখাটো এই যে শহরে থাকি আমরা, এই শহরের ভিত্তিক, শহরের ভিতরে তো যাই কামাই আলহামদুলিল্লাহ টুকটাক আল্লাহ আমাদেরকে চালাইতেছে। তো আপনারা যারা আমার মতন ভাড়া মারতে চান মাদ্রাসার টিপগুলো আপনারা এইভাবে ধরবেন, এবং আমি যেভাবে বললাম মাদ্রাসার টিপগুলো ধরতে হলে অবশ্যই আপনাকে সৌদিদের সাথে আগে পরিচিত হওয়া লাগবে আস্তে ধীরে। আর সব থেকে একটা কথা বলি, আপনার সাথে কাস্টমারের সাথে ভালো হবে কখন, আপনার প্রতি যখন একটা কাস্টমার বিশ্বাস জোগাড় হবে, বিশ্বাস করবে, বা আপনি তাদের কাছে পরিচিত হবেন যে আপনি ভালো মানুষ, হ্যাঁ, তাহলে আপনার কাছে সবসময় কাস্টমার ফোন দিবে আপনার ব্যবহারের উপরে। যারা কাস্টমারের সঙ্গে ব্যবহার ভালো দিতে পারবেন, আশা করি আপনাদের কাস্টমারও হবে, আপনারাও কি করে যে সুন্দরভাবে ভাড়াগুলা পাবেন, সৌদি আরবে কাজ করে খাইতে পারবেন। সৌদি আরবে কাজ যারা ভাড়া মারতে চান, কাজ করতে হলে অবশ্যই ঠান্ডা মাথায় কাজ করতে হবে, কাস্টমারের সাথে ভালো ব্যবহার দিতে হবে, ধৈর্য রাখতে হবে, তো অধৈর্য হলে হবে না। তো বন্ধুরা আজকের video পর্যন্ত, ভালো থাকবেন ইনশাল্লাহ। অন্যদিন অন্য কোনো video নিয়ে হাজির হব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।